আপনাদেরকে আমি দেখাবো এমারাত আইডি নেটের মাধ্যমে কিভাবে 1 মিনিটে আপনারা দেখতে পারেন। আমাদের মাঝে মাঝে হাতে আমার এই এমারাত আইডি না থাকার কারণে আমরা নেট থেকে দেখা লাগে। তো আজকে দেখুন কিভাবে আপনি এটা দেখবেন। প্রথমে আপনাকে UAEICP অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তখন এটা লগ ইন করতে হলে আপনাকে মোবাইলে অবশ্যই ইউএই পাস থাকতে হবে। আপনি যখনই এটা লগ ইন করতে যাবেন, আপনাকে ইউএই পাস লগ ইন করতে বলবে। তো আপনি ইউএই পাস যখন লগ ইন করতে যাবেন, তখন এখানে আপনার একটা ইউএই পাস বানাবার সময় আপনার 4 সংখ্যার একটা পিন থাকে। দেখেন, এখানে কনফার্ম দেওয়ার পরে এখন আপনাকে বলবে যে ও পিনটা দেওয়ার জন্য। যখনই আপনি এখানে কনফার্ম করবেন, তখন আপনাকে বলবে এখানে এন্টার পিন। যখন আপনি 4 সংখ্যার পিনটা দিয়ে দিবেন, তখনই আপনি অ্যাপসটা লগ ইন হয়ে গেছে। এখন দেখুন, আপনি যখন লগ ইন করবেন, সাথে সাথে আপনার নতুন আইডি যে ফটো দেওয়া হয়েছে, ফটো নাম সহ আপনাকে এখানে উপরে দেখাবে। আর নিচে এখানে দেখুন কর্নারে লেখা আছে এমারাত আইডি, ঠিক আছে? তো এখানে এমারাত আইডির মধ্যে আপনি যখন ক্লিক করবেন, তখন আপনার নাম, সম্পূর্ণ নাম এখানে আসবে। সম্পূর্ণ নাম লেখার পর এখানে ডান পাশে একটা চোখ আছে, এখানে যখন আপনি ক্লিক করবেন, তখন দেখুন আপনার নতুন আইডি কার্ড চলে আসছে। আমার এটা 2027 সাল পর্যন্ত এটার মেয়াদ, এখন চলে 2026 সাল। দেখুন, আমার নতুন আইডি কার্ড এখানে চলে আসছে। এভাবে আপনি এখানে এই আইডি কার্ডটা এভাবে 1 মিনিটে, মাত্র 1 মিনিটে আপনি এখানে এটা সংগ্রহ করতে পারবেন। এবং কি ইচ্ছা করলে আপনি এটা ওইখানে ডাইন পাশে আপনি যদি ক্লিক করেন, দোনো পাশে দেখতে পারবেন, এটা ডাউনলোড করতে পারবেন সম্পূর্ণ। এখানে অনলি আপনি ইউএই পাস থাকলে আপনি অতি সুন্দর অনেক ইজিভাবে আপনি আপনার এমারাত আইডিটা ডাউনলোড করতে পারবেন এবং কি দেখতে পারবেন। কখনো যদি আমাদের কোনো সমস্যা হয়, তখন আমরা এখান থেকে বাইর করে আমাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারবো। ইচ্ছা করলে আপনি এটা পিডিএফে ডাউনলোড করে রাখতে পারবেন। কারো যদি এটা ন্যূনতম উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।